বিস্মিল্লাহি রহমানী রাহি প্রিয় এলাকাবাসী আসসালামু আলাইকুম ভর্তি চলছে ভর্তি চলছে আলোকিত জীবন গড়ার প্রত্যয়ী অঙ্গীকার আল ইসলা এরাবিক কোচিং সেন্টার আল ইসলা এরাবিক কোচিং সেন্টার পল্লী বিদ্যুৎ বাজার রহিমানপুর ঠাকুরগাঁও আপনি কি আপনার সন্তানকে দুই হাজার তেইশ ইং শিক্ষাবর্ষে উত্তরবঙ্গের শ্রেষ্ঠ বিদ্যাপীঠনকৃত মাদ্রাসাতুল হুদায় ভর্তি করাতে ইচ্ছুক তাহলে আজই যোগাযোগ করুন আল ইসলা এরাবি কোচিং সেন্টারে আর গড়ে তুলুন আপনার সন্তানকে মাদ্রাসাতুল হুদাসহ দেশের কোনো ইসলামী প্রতিষ্ঠানে ভর্তি উপযুক্ত শিক্ষার্থী হিসেবে ক্লাস শুরু তারিখ পঁচিশ অক্টোবর দুই ইংরেজি কার্যক্রম শিশু শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি কোচিং আল ইসলা অ্যারাবিক কোচিং সেন্টার পল্লী বিদ্যুৎ বাজার প্রাইমারি স্কুলের বিপরীত দ্বিতীয় দ্বিতীয়তলা ভবন